আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই? আশা করছি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ করুণা দয়ায় আমি ভালো আছি। বন্ধু, আজকে যে সাবজেক্টটা নিয়ে আমি আপনার কাছে আলোচনা করবো, দেখেন মানে আমার আল্লাহ পাকের রহম আর করম, দেখেন পৃথিবীর সব যেখানে শেষ, আল্লাহর কালাম ওখান থেকে শুরু হয়েছে। ভাইরে আমি ছোট্ট ছোট্ট করে আমি আপনার কাছে বলবো, দেখেন শত্রু দমন, হাজারো শত্রু আপনার ওপরে যদি জালিম যদি অন্যায়ভাবে অত্যাচার করে, বা এই ছোট্ট একটা পুতুলের কাজ করে দেখেন ইনশাআল্লাহ। তবে একটা কথা বলবো, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, আল্লাহ পাক যখন ভাই যা যা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, মৌতের ঘন্টা না বাজা পর্যন্ত পৃথিবীর কোনো মানুষের ক্ষমতা নেই তাকে মেরে ফেলবে। কারণ হায়াত এবং মৌতের মালিক আল্লাহ। কোনো বান নয়, কোনো কুফরি নয়, কোনো কালা জাদু নয়, কোনো পৃথিবীর অন্য কোনো শক্তি নয়, যদি হয় তিনি হলেন আমার আল্লাহ। আমি আপনাকে নিয়ে বলছি, ছোট্ট করে স্মরণ রাখবেন, মনে রাখবেন। সেটা হচ্ছে দেখেন যে একটা পুতুল নেন, একটা ডল নেন, লাল পুতুল। আমি একদম মানে 2-3 মিনিটে ভিডিও শেষ করব। প্রথম মানে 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 প্রথম কথা হচ্ছে লাল পুতুল সুন্দর করে নেন, আর একটা লাল রুমাল নেবেন, একটু আতর নেবেন, একটু ধুনো নেবেন, খুব ভালো করে ব্যবহার করেন ইনশাআল্লাহ খুব শর্ট টাইমে আমি আপনাকে একটা জায়গা আনতে পারবো। যদি না পারেন, যে 5 ওয়াক্ত নামাজ পড়ে, হালাল খাদ্য খায়, সত্য কথা বলে, আল্লাহ ওয়ালা মানুষ, তার কাছ থেকে করে নেন ভাই, একটু খরচ হলেও করে নেন। আপনার ওপরে শত্রুতা করার নাম সারা জীবনের জন্য ভুলে যাবে। আরে ভাই শয্যাশায়ী হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, হসপিটালে বেডে পড়ে থাকবে ইনশাআল্লাহ। আমি আপনাকে নিয়ে খুব ছোট্ট ছোট্ট করে বলছি, দেখেন যে কোনো শনিবার মঙ্গলবার যদি মানে আমাবস্যা হয় তাহলে তার কোনো কথাই নয়, সেটা যে কোনো বার হতে পারে। আর যদি না হয় যে কোনো শনি মঙ্গলবারে রাত্রে এশার নামাজ পড়ে পাক পবিত্র অবস্থাতে অজরত অবস্থায় কাবার দিকে ফিরে কয়েকবার দরুদ ইব্রাহিম পাঠ করেন। পড়ার পরে সামনে 5টা ধূপকাঠি আগরবাতি জ্বালিয়ে নেবেন, পাক পাঞ্জাতানের সম্মানার্থে, আমার সম্মানার্থে নয়, আমার বাপের সম্মানার্থে নয়, আমার দাদু আব্দুল জুব্বারের সম্মানার্থে নয়। এখন আমার বক্তব্য হচ্ছে এবারে যে ধুনোটা একটা ঘরের মধ্যে আপনি থাকবেন, বসবেন, আর এই ঘরের মধ্যে একটু ধুনো জ্বালিয়ে দেবেন, যেন ধুনোর সুগন্ধে সারা ঘরটা ভরপুর হয়ে যায়। এখন রাত্রে এসার পর মানে যে কোনো সময় করতে পারেন, মানে অর্থাৎ আপনার মানে নির্জনতা, মানে মানুষ আসবে না, আপনার ডিস্টার্ব হবে না, কাজের মানে একাকিত্ব, আপনি যে মানে এক ধ্যানে এক মনে এক জ্ঞানে কাজ করছেন, এটা আপনার কেউ ডিস্টার্ব করবে না। এরকম যদি হয় তাহলে এরকম হওয়ার সম্ভাবনা পর্যন্ত করবেন না, তারপরে যে কোনো টাইম করতে পারেন। একান্ত ডিস্টার্ব হলে অসুবিধা নেই, তারপরেও মানে একাকিত্ব নষ্ট হয় এই আর কি। এবারে দেখেন, এবারে আমি আপনাকে নিয়ে বলছি, এখন একটা সূচ নেবেন, সূচ একটা আতর রয়েছে গোলাপ পানি এসে একটা সূচ নেন, আর সূচটা নিয়ে একটা পুতুলের ওপরে সুন্দর করে ধরেন, সূরা লাহাব একবার করে পাঠ করেন আর একবার করে নাম বলেন, আল্লাহ অমুকের পুত্র অমুককে আমি বান মারলাম। 101 বার সূরা লাহাব পাঠ করবেন, 101 বার নাম বলবেন। যদি কোনো মেয়েকে বান মারো, আল্লাহ অমুকের কন্যা অমুককে আমি বান মারলাম, 101 বার ফুঁ দাও, 101 বার হয়ে গেল। সূচটা পুতুলের ঠিক বুকের মাঝ বরাবর ফুটিয়ে দাও, ফুটে গেছে, মরে গেছে। এখন এটা হয়ে গেল। এবারে লাল রুমালটা বিছিয়ে দেন, দিয়ে পুতুলটাকে রুমালের ওপরে দেন, দিয়ে এক কৌটো এক শিশির আতর ওর মধ্যে ঢেলে দেন, দিয়ে যেভাবে মানুষ মরে গেলে কাফন জড়ায় ঠিক ওইভাবে কাফনের মতো জড়িয়ে সুন্দর করে তাকে বেঁধে, একটা লাশ যেমন বাঁধে ওরকম বেঁধে ওই লাশটাকে নিয়ে ও যত রাতই হোক আপনি একা যান, কাউকে সঙ্গে নিয়ে যান, কবরস্থানে পুঁতে দেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার কর্ম হবে। ভাই ওই রাতের বেলা পুঁতে দেবেন, সকালবেলা রেজাল্ট পাবেন, শত্রুর ঘরে শুয়ে পড়েছে, বিছানা শয্যাশায়ী হয়ে গেছে। আমি বাঁদরামি করি না, ফাজলামি করি না, আল্লাহর কালামের আমল দেই। যদি বলেন হুজুর আল্লাহর কালামের আমল দেন, তার মানে এই না আপনি মানুষকে বান মারা শেখাবেন। আমি আপনাকে নিয়ে বলছি, দেখেন খোদার কালামের একটা শব্দ মিথ্যা নয়, সব সত্য। আপনি অন্যায়ভাবে কারোর উপরে করবেন, কাজ হবে না। তার কারণ কালামটা হচ্ছে আল্লাহর, আর আপনি কাজটা করছেন আল্লাহর, যার উপরে করছেন তিনিও আল্লাহর বান্দা। এত সহজ নয়, এত সহজ নয়। মিথ্যে কথা, অবান্তর কথা আমার কাছে হবে না, নেই, চলবে না। আমি আপনাকে নিয়ে ছোট ছোট করে বলবো। তাহলে মূল সাবজেক্ট হচ্ছে এই, আপনারা যে কেউ করতে পারবেন, আমার কাছ থেকে অনুমতি নিলেও হবে, না হলে পীর সাহেব হুজুর পীর কেবলা কেউ থাকলে তার কাছ থেকে অনুমতি নেবেন, কাজটা করেন। খোদা পাক যদি চায় তার দয়া রহমার করম হবে। আজকের আলোচনা আমি দীর্ঘ করার সুযোগ সময় আমার হবে না, আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত করব। তার আগে একটা কথা বলবো, ভিডিও কলে আমাকে কেউ না দেখে কেউ কাউকে টাকা দিলে, কেউ কারোর কাছে কাজ দিলে তার জন্য জিম্মা আমাদের চ্যানেল চেম্বার আমি থাকতে পারি না, পারবো না, ও গল্প আমার কাছে এসে করবেন না। নাম্বার 2, আমি সারাদিনে 10টা কাজ নেই, 5টা 7টা কাজ নেই, যতটা কাজ পারি অতটা নিয়ে তারপরে ফোন রিসিভ করা ছেড়ে দিই। আপনারা আমাকে গালাগালি করবেন না যে এত ফোন করছি ধরছে না কেন। ভাই কাজ যদি যে কাজগুলো নিয়েছি এগুলো শেষ করতে না পারলে তার উপরে আরও কাজ নিয়ে আমি কি করব বলেন, আমার পক্ষে সম্ভব না। আজ এখনও বলছে যে হুজুর আপনি আজ টাকা নেন কাল কাজ করবেন। ভাই রাত্রের বেলা যদি মরে যাই আপনার কোন বাবা এর জবাব দেবে? আমি ঋণই থাকতে চাই না। আজকের আলোচনা এই পর্যন্ত সমাপ্ত। থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।